আল্লাহর কোরআনের আইনকে চ্যালেঞ্জ করলো। আমরা মাঠে নেমেছি, আমরা আমরা মাঠে নেমেছি। তখন আমাদের প্রবল আন্দোলনে কথিত নারীবাদীরা সব গর্তে লুকাইছিল। এটা বলছি আজকের কথা না, দুই হাজার সাত আর আটের কথা। এখনকার অনেক শ্রোতা যখন নাবালেক ছিল, হাফ প্যান্ট পরে গুলগুলি খেলতো। এখন এরা হয়ে গেছে জেন জে। কি হয়েছে? Gen Z, generation Z. এটা টিকটক প্রজন্ম। এটা কি প্রজন্ম? মাশাল্লাহ, এরা বাংলাদেশটা চালাইতেছে এখন। এরাই বাংলাদেশটা চালাইতেছে। কিছুদিন সড়কে ট্রাফিকের কাজ করছে, উপকারের চেয়ে অপকার বেশি হয়েছে। বাস আটকাইছে, রিক্সা ছাড়ছে, প্যারাডো আটকায় ভ্যান গাড়ি ছাড়ছে। কাজের তো অভিজ্ঞতা নাই, ঠিক না? এখন আবার দেখতেছি এই জেনারেশন জেড, যে টিকটক প্রজন্ম, এদের সম্মানিত নেতারা দোকান খুলে বসছে। কি খুলে বসছে? ওনারা ফ্রেশ এবং ক্লিন ইমেজ, কিন্তু ওনাদের সম্মানিত বাবারা দোকান খুলে বসে গেছে। খুব বাণিজ্য চলতেছে। দেখেন না এগুলো আপনি? তো এটা কি হইল? জৈসানকে ওইসান শুটকি মে বাইগান। আগে ছিল পুরানো সুদ, ওগুলোই চলতেছে নতুন প্যাকেটে। ঠিকটা কি বুঝে বললেন? এরপর আবার ষোলো বছর আমাদের উপর চেপে থাকলো ফেসিবাদ। আমরা আন্দোলন করে গেলাম বিভিন্ন ইস্যুতে, ঠিক না? অনেক মোল্লা মৌলবী পীর স্বার্থে আন্দোলন করছে। সামনে যে মা ডাকছে, পিছনে যে ঝাড়ু দেখাইছে, এগুলো দেখেন না আপনারা? আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো, একমাত্র তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ ফেসিবাদের তোষামোদি করে নাই। অর্থের লিপ্সা, পদের লিপ্সা, বিত্ত বৈভবের লিপ্সা, বহুত চেষ্টা হয়েছে সওদাবাজি করার। আলহামদুলিল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের সদকায় আল্লাহ তাহরিককে, তাহরিকে খাতমে নবুয়তের খাদেমকে, কর্মীদেরকে রক্ষা করছেন। আমরা নিরবিচ্ছিন্নভাবে সকল শিরক কুফরের বিরোধিতা করেছি।